সাপের মতো আজব এক গাছ দেখতে পাচ্ছেন আপনারা, সেই গাছে ঝুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সাপের মতো গাছটি কতটা লম্বা, সেই কিন্তু বিশাল পেঁচাপেচি গাছটি আসলে অনেক লম্বা কিন্তু।
আমরা যাচ্ছি গিলালতার দিকে এগিয়ে যাচ্ছি আমরা এখন এখন পুকুরের এদিকে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমার YouTube channel kowshot point two point zero চ্যানেলের আমাদের সব বাহিনীগুলা। পাগল হুয়া ধীরে ধীরে চুনারিয়া হবে গাই। আমরা গিলালতার গাছে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন গিলালতার গাছটিতে আমরা সাইকেল নিয়ে আসছি, কিন্তু আমাদের বাইক নাই, আমরা সেরকম বড় লোক না, আমরা গরিব মানুষ ভাই, বুঝছেন? সাইকেল নিয়ে আসছি, আমাদের এটাই বাইক। তো আমাদের যে দেখতে পাচ্ছেন গিলালতার গাছটি আপনাদের এখন দেখাচ্ছি। এই যে এখানে একটা কাঁটার গাছ অবশ্য, এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু কাটা আছে, কাটাগুলা। তো এই যে গিলালতার গাছটা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটাই একটা সাপের মতো বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই আমি এখানে উঠি যদি, এই যে এখানে পুরোটা সাপের মতো দেখাচ্ছে আসলে। তো এবং আপনারা যে দেখতে পাচ্ছেন গিলালতার গাছটি, এই যে বিশাল কিন্তু এই গাছটি আরো এইদিকে বড় ছিল, এই যে আরো এখান পর্যন্ত ছিল গাছটি এখানে, তো এখন আপাতত নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটি এখন ওদিক জানা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাছটি, এই যে আমাদের এও আমাদের সাথে আসছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন উঠছে বান্দরের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন সে উপরে উঠছে। এবং এই যে এই গাছটি কিন্তু আসলে অনেক বড় কিন্তু গিলালতার গাছটি, এটাকে আমার গিলালতার গাছ বলে। এখানে এই গাছে কিন্তু ফল আছে, অনেক বড় বড় ফল আছে। সেই ফলগুলো এখন আপাতত উপরে আছে, লাগাল পাওয়া যাবে না, অনেক উপরে আছে গাছটি। তো আপনাদেরকে যদি আরো এদিকে নিয়ে আসি, এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে সাপের মতো কিন্তু এটা আসলে অনেক বিশাল মোটা কিন্তু দেখতে পাচ্ছেন যে গিলালতার গাছটি। তো এই যে আপনারা এই যে এখানে দেখুন, এখানে তো একটু বসার মতো জায়গা আছে, যদি বসে এখানে মনে করেন যে সুন্দর জায়গা, একটু রোমান্স, প্রেম প্রেমিকা যদি আসে অনেক রোমান্স হবে এখানে, কিছু মনে করিয়েন না। তো এই যে দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু অনেক বাঁকা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে গাছটি আপনারা ভালো করে দেখুন, এবং এই যে উপরে দেখছেন আপনারা, এবং গাছটি অনেক সুন্দর কিন্তু আসলে। তো আপনারা যদি চান আমাদের সিংড়া ফরেস্টের ভিতরে, এটা কিন্তু বাগানের একবারে সাইডে, বাগান থেকে সিংড়া ফরেস্ট থেকে একদম দক্ষিণ সাইডে কিন্তু এই গাছটি একটি গিলালতার গাছটি। তো এই যে গিলালতার গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটি এখন অনেক পর্যটন কিন্তু এখানে আসে।
অনেক আসে, ভ্যানে করে নিয়ে আসে। এখন আপাতত তো যেহেতু সিনাপোস্ট আমাদের বাহাত্তর ব্রিজে ওইদিকে ব্রিজটা ভাঙ ভাঙে গেছে, তো এখন আর সেরকম কেউ আসে না, আগে আসছিল। তো এই যে এখানে পর্যটন অনেক আসে, এই যে উপরে দেখতে পাচ্ছেন অনেক বসার মতো জায়গা আছে, কিন্তু উপরে উঠে এতটা সম্ভব না। তারপরে যে আমাদের একজন উঠছে, তা হচ্ছে বিদ্যুৎ দেবশর্মা, সে উপরে উঠছে। এবং এদিকে আমাদের আছে ফুলবাবু দেবশর্মা, এবং তার এদিকে আছে আমাদের ঋত্বিক দেবশর্মা, আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের একজন টিম মেম্বার আসলে সেও তো এদিকে আসছে। এরপরে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার সকলকেই। আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।